হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাদের এখানে যে সব থেকে বড় বারোয়ারিতলার যে কালী পুজো ছিল জ্যৈষ্ঠ মাসে, তো এবারেও আগের বারের মতো এবারেও পুজো হয়েছে। তো সকালবেলা যখন মা গিয়ে পুজো দিয়ে এসেছিলো, তো তারপরে বেলার দিকে আমি একটু যখন দোকান গিয়েছিলাম তখন দেখলাম প্রসেশন করে ঘর তুলতে যাওয়া হচ্ছে। প্রথমে ঢাকিরা গেল, তো তারপরে এই যে এগুলো কি কুরকুরে বাজনা বলে, যাই হোক আমি ঠিক জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে এই কুরকুরে বাজনাগুলো গেল, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আর এই বাজনাগুলো একটা ধরনের বাজনা, যে বাজনাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু ওরা বাজাচ্ছিল। তো যখন তারপরে মেয়ে বউরাও গেল, মানে অনেক মেয়ে প্রসেশন করে গেল। আর এই বাজনাগুলো কিন্তু খুব সুন্দর বাজাচ্ছিল, কারণ এই বাজনাগুলো বাজাতে গেলে কিন্তু খুব মানে শক্তি চাই, মানে যেগুলো খুব মানে ওদের হাতের জোরে সাহায্যে খুব জোরে জোরে এগুলো বাজাতে হয়। এগুলো দেখতে যেমন ভালো লাগছে, কিন্তু যারা বাজাচ্ছে তাদের কিন্তু পরিশ্রমটাও যথেষ্টই আছে। তো যাই হোক, তারপরে আমি বাড়ি চলে গিয়েছিলাম, তখন আর মন্দিরের দিকে যেতে পারিনি। তো সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে একটু রেডি হয়ে গিয়েছিলাম, কারণ সারাদিন একটু শরীরটা ভালো ছিল না বলে দিনের বেলা যেতে পারিনি, সেরকম রোদ গরমও প্রচুর ছিল। তারপরে সন্ধ্যাবেলা যখন গেলাম তখন দেখো চারিদিকে বেশ আলো টালো দিয়ে সাজিয়েছে, এবং আমি ছেলেকে নিয়ে একাই গিয়েছিলাম। তো মন্দিরটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে কিন্তু মন্দিরটা আলো দিয়ে সাজিয়েছে, বেশ দেখতেও ভালো লাগছে। আর সামনের দিকের গেটটাও কিন্তু ফুল দিয়েও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো সারাদিনই অনেক লোক আসা যাওয়া করছে। তো আমরা যখন গিয়েছিলাম তখনও অনেক লোক ছিল। তো যেহেতু রাত্রের দিকে মায়ের পুজো হবে এবং ছেদ হবে, আরও অনেক কিছুই হবে। তো দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি, মায়ের ভয়ঙ্কর কিন্তু একটা মূর্তি, মানে ভয়ঙ্কর মায়ের এক রূপ, কিন্তু মায়ের মুখ দেখলেই কিন্তু সবারই মনের এক শান্তি আসে। তো তারপরে দেখো এখানে সব কমিটির মেম্বাররাও সব বসে আছে, আর আমি আর আমার ছেলে কিন্তু একটু বসলাম। তো আমার ছেলে যেহেতু ন্যাড়া হয়ে গিয়েছিল, তো চুলগুলো কিন্তু তখনও বেড়ায়নি, দুজনে মিলে বসে একটু গল্প করছিলাম। তো কিছুক্ষণ থেকে তারপরে আমরা আবার চলে মানে বাড়ি চলে যাব, তো বেশিক্ষণ দিয়ে থাকতে পারবো না। আর সত্যি কথা বলতে কি অনেকদিন ভিডিও সেভাবে দেওয়া হয়নি। এই ভিডিওটাও অনেক দিন আগেই আমাদের এখানে পুজোটা হয়েছিল, তো ভিডিওটা আমি এই রিসেন্টলি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো বাইরের দিকটা ভালো করে দেখিয়ে দিলাম, আর এই দিকটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটু like, comment, share and subscribe করতে ভুলে যেও না। আজকের মতো আসি, টাটা, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে।